অ্যাকচুয়ালি আমাদের যে দীঘায় কাজু কনফারেন্স হয়েছিল, সেখানে আমরা সমস্ত কাজু ব্যবসায়ীদের বার্তা দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি এই মাসটা আমাদের প্রত্যেক বছর এই জুলাই মাসটা অ্যাকচুয়ালি ডাউন থাকে, র ক্যাশুও ডাউন থাকে আর শাঁসের রেটও কম থাকে। তো এবছর র ক্যাশুর উৎপাদনটা কম থাকার জন্য র ক্যাশুর রেটটা হাই আছে। আর এবারে হঠাৎ করে শাঁসের রেট, যে কার্নাল রেটটা, মার্কেটটা ডাউন হয়ে গেছে, মানে নিচের দিকে এসছে। তো নিচের দিকে আসার জন্য র ক্যাশুর রেটটা তেমনভাবে আমাদের কমেনি। তো এখন যারা হাই রেটে র ক্যাশু কিনেছে, গোটা মাল কিনেছে, তো তারা যদি এখনই প্রসেসিং করে তাহলে বিশাল লোকসান হবে। এই জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল বন্ধ রেখেছি, পাশে উড়িষ্যাটাও বন্ধ হয়েছে, অন্ধ্রপ্রদেশ অ্যাকচুয়ালি বন্ধ হয়েছে, ম্যাঙ্গালোর বন্ধ হয়েছে। এটা অ্যাকচুয়ালি কাজু ব্যবসায়ীদের দিকে লক্ষ্য করেই করা।
দাদা, উপকূলবর্তী এলাকায় এখানে অনেক পর্যটকও আসেন, কাজু কি শর্টেজ হতে পারে বাজারে বা দাম কি বৃদ্ধি পেতে পারে বলে মনে করেন?
হ্যাঁ, কাজু তো শর্টেজ এবছর আছে, আর কাজুর রেটটা একটু বৃদ্ধি পেয়েছে, এটা এটা থাকবে। অ্যাকচুয়ালি আগস্টের পর থেকে আরও এটা বাড়তে থাকবে। পুজোর সময় আরও একটু রেট হাই থাকবে, তখন একটু ডিমান্ড থাকবে। আর এটা অ্যাকচুয়ালি র ক্যাশুর যে আফ্রিকা থেকে মালটা আসে, প্রায় আমাদের তো নব্বই শতাংশ মাল আফ্রিকা থেকে মাল আসে। যেহেতু কিছু কিছু আফ্রিকার যেরকম ধরুন আইভরি কোস্ট, সেটা ব্যান্ড করেছে, এক্সপোর্ট বন্ধ করেছে, বেনিন এক্সপোর্ট বন্ধ করেছে। তো এগুলো এক্সপোর্ট বন্ধ করার জন্য তো কাজু ক্রাইসিস হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আইভরি কোস্ট থেকে প্রচুর মাল, মানে চল্লিশ লাখ মেট্রিক টন মাল সেখানে উৎপাদন হয়। তো সেখান থেকে আসতেই যদি সেই চল্লিশ মাল মেট্রিক টন যদি মাল না আসে তাহলে নিশ্চয়ই তো ক্রাইসিস থাকবে।
দাদা, কাজু শিল্পের সাথে প্রায় কয়েক হাজার কর্মী জড়িয়ে থাকে, তাদের এই এক মাস প্রায় বেকার হয়ে যাওয়া, এটা কিভাবে?
কয়েক হাজার নয়, এটা কয়েক লক্ষ। শুধু শিলিগুড়ি আমাদের এখানে কাজ করে, সারা ওয়েস্ট বেঙ্গলে শিলিগুড়ি কাজ করে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তারপরে লোকাল আছে। এখানে কয়েক লক্ষ শ্রমিক কাজ করে। আর বিশেষ করে মহিলারা, মহিলারা সিক্সটি পার্সেন্ট মহিলা এই কাজুর উপরে ডিপেন্ড থাকে। কারণ এই কাজু শিল্প এমন ইয়ে কাজ, কাজুটাকে ছাড়ানো, গ্রেডিং করা খুব নিখুঁত কাজ, আর এটা মহিলার দ্বারাই বেশি সম্ভব হয়, ভালো কাজ করে। তো সেক্ষেত্রে শ্রমিকদের এক মাস ছুটির ক্ষেত্রে সমস্ত মালিকদের আমরা ইনস্ট্রাকশান দিয়েছি, যাদের যাদের কোনো শ্রমিকদের সমস্যা যদি থাকে তাহলে কিছু অ্যাডভান্স আমরা তাদের পয়সা তুলে দেওয়ার জন্য বলা হয়েছে।
কোথাও কি ওদের কোনো
হ্যাঁ, নিশ্চয়ই। কোনো মালিক, কোনো শ্রমিক যদি যে যে মালিকের আন্ডারে কাজ করছে তাদের যদি কোনো অসুবিধা হয়, সেই মালিকের সাথে যোগাযোগ করলে তারা নিশ্চয়ই তাদের মতো করে সুবিধা পাইয়ে দেওয়ার তার দায়িত্ব আমরা অ্যাসোসিয়েশন থেকে বলে দেওয়া হয়েছে।
দাদা, এই সমস্যা সমাধানের জন্য আপনারা কি কেন্দ্রীয় কমিটির সাথে কথা বলেছিলেন, কেন্দ্রের সাথে?
হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি গভর্নমেন্ট পলিসি নয়, এটা জাস্ট বিজনেস পলিসি। এই বন্ধর জন্য শাঁসের মার্কেট যেটা ধরুন সাত হাজার সাতশো আটশো আট হাজার পর্যন্ত বিক্রি হয়েছিল, সে জায়গা থেকে সাত হাজার একশো দুশো অবধি চলে এসেছিলো। এখন আপাতত দুশো টাকা পার কেজিতে বেড়েছে, পার টিনে বেড়েছে। মানে একটা টিনে আমাদের দশ কেজি থাকে, তো পার টিনে বেড়েছে। তাই এটা গভর্নমেন্ট পলিসি নয়, এটা একটা বিজনেস পলিসি। এটা যেহেতু মার্কেট স্টেবল রাখার জন্য এটা করা। এটা আমরা প্রত্যেক বছর এই মাসটা একটু ডাউন মার্কেট থাকে তো, আর প্রত্যেক বছর না করলেও এবছর একটু ফ্লেক্সিবলটা বেশি হয়েছে, সেই জন্য এটা আমরা গোটা আমরা গোটা ওয়েস্ট বেঙ্গল বন্ধ রেখেছি, পাশাপাশি অন্যান্য স্টেটও বন্ধ রেখেছে। আর আমরা এই শ্রমিকদের বিশেষ করে সবসময় আমরা তাদের পাশে থাকি। কোভিড কোভিডের সময় কাজ বন্ধ হয়ে গেছিলো, আমরা তৎক্ষণিক আমাদের অ্যাসোসিয়েশন থেকে এই শ্রমিকদের পাশে তাদের সব কিছু সব সব রকমভাবে সহযোগিতা আমরা অ্যাসোসিয়েশন থেকে সমস্ত মালিকরা করেছে।
ব্যবসায়ীদের মুখে কি হাসি ফুটতে পারে মনে হচ্ছে আগামী?
হ্যাঁ, হবে, এই আগস্ট মাস থেকে নিশ্চয়ই আস্তে আস্তে করে হাসি ফুটবেই। এটা ব্যবসায়ীদের জন্যই করা হয়েছে।